शायद मेरे जीवन में इतना बड़ा युवाओं के साथ संवाद करने का ये पहला अवसर है और शायद दुनिया के किसी राजनेता के लिए भी ये पहला अवसर होगा। और मुझे अच्छा लगा, इन नव मतदाता को नमन करने का कार्यक्रम है, नमो नव मतदाता। तो मैं सबसे पहले सभी नव मतदाताओं को भारत का भाग्य निर्माण करने के लिए नमन करता हूं, निमंत्रित करता हूं।
फैसले लेकर
এটা আবার কি হবে?
सशक्तों से लटकी हुई समस्याओं को सुलझाकर आगे बढ़े।
পারমিশন নিতে হবে তো। আমরা তো এনাদের সঙ্গে কথা বলেছি, পারমিশন দিতে পারে না, জায়গার একটুখানি আমাদের
आप देखिए कि हमारी पूर्ण बहुमत की सरकार है जिसमें जम्मू
আমরা তাহলে শুনবো কি করে স্যার? মোবাইলে স্যার ওরকম হয় নাকি স্যার? স্যার স্যার ওরকম হয় না স্যার। স্যার স্যার এটা কি হলো স্যার? আমরা তো ভাই মাইকের স্যার প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছে, আপনি বন্ধ করে দিলেন।
ওর পাশে যাও, মিটু দাও, ওর পাশে। প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছে, আপনি খুলে দিলেন স্যার।
ফুটবল খেলা হবে।
পুলিশ বাংলা ছাড়া দূর হটো, দূর হটো, দূর হটো। পুলিশ বাংলা ছাড়া দূর হটো।
আপনি
পারমিশন নিতে হবে তো।
আপনি
মাইকের পারমিশন দিতে পারে না, জায়গার তাহলে
আজকে বলছেন কেন? আপনি তো তখনই খোঁজ নেবেন যে
আমাদের কত বড় প্রোগ্রাম হচ্ছে, আমরা তো রাস্তা ছেড়ে করছি, পাবলিকের যাওয়া আসা ছেড়ে করছি আমরা, রাস্তা ছেড়ে করছি আমরা।
আপনি তখনই তো খোঁজ নেবেন। বড় ছোট বিষয় নেই, বড় ছোট বিষয় নেই, যেটা কাজ আছে সেটা বলুন। আপনাকে তো বললাম বড় ছোট কোনো বিষয় নেই।
সাইডে করছি, সাইডে করছি।
কিছু জবাব দিতে পারছে না রাজ্য পুলিশ কেন আটকাচ্ছে? রাজ্য পুলিশ সোমোটা হিসাবে মমতা ব্যানার্জি দালালি দেখানোর জন্য, মমতা ব্যানার্জি তারা কৃতদাস সেটা প্রমাণ করার জন্য তারা এখানে এই কাজটা করছে, অন্য কোনো কারণ নেই।
কি করবেন এখন?
আমরা এখানে আন্দোলন করবো, এখানে প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো, না শুনলে এখানে আন্দোলনে নামবো আমরা। প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ভাষণ আমরা শোনা অধিকার আছে। রেলওয়ে প্রপার্টিতে রেলওয়েকে ইন্টিমেশন দিয়েছি, যদি অফিসন থাকে তাহলে রেলওয়ে আমাদেরকে অফিসন জানাবে যে রেলওয়ে অফিসন জানাচ্ছে।
দাদা
পুলিশ কখনো আরপিএফ এখনো আসেনি, পুলিশ কী হিসাবে এখানে আটকাতে পারে? পুলিশ সেটা আমরাও দেখতে চাই। পুলিশ কীভাবে পুলিশ পুলিশ মাইক খোলার কথা বলছে, পুলিশ পুলিশের পারমিশন কথা বলেছে, আমরা বলছি রেলওয়ে প্রপার্টিতে আছে, আমরা সব করবো আমরা।
দাদা, পুলিশ মাইক খুলে নিল।
পুলিশ কি অথরিটিতে আসবে?
কি অবস্থা! প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন আজকে ন্যাশনাল ভোটার ডে, সেই বক্তব্য শোনার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে বঙ্গ বিজেপির তরফ থেকে মানে শোনার বা শোনানোর ব্যবস্থা করা হয়েছিল। কোথাও জায়ান্ট স্ক্রিন, কোথাও মাইক, সেগুলো খুলে ফেলা হচ্ছে পুলিশের তরফ থেকে। যেটা দেখছেন এটা হচ্ছে হুগলির, দেখতে পাচ্ছেন হুগলির চুঁচুড়া বিধানসভা, ওই এলাকার পুলিশ গিয়ে মাইক খুলে নিয়েছে। ন্যাশনাল ভোটার ডে, ভোটার মানে ভোটার্স ডে, নতুন যারা ভোটার তাদেরকে উৎসাহিত করা, তাদের কানে এই মানে ভোট এই বিষয়টা নিয়ে অবগত করা, এটা সবারই দায়িত্ব। বিভিন্ন পলিটিক্যাল পার্টি, সরকার পক্ষের সবার দায়িত্ব। কমিশনও কিন্তু এগুলো করে, বেশি বেশি করে প্রচার করে। আজকে কমিশনও নিশ্চয় প্রচার মানে প্রোগ্রাম করবে, এবং সেখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টিও তাদের আবেদন করতে পারে, নো প্রবলেম। কিন্তু যেভাবেই করুক, আজকের দিনে যত প্রোগ্রাম হবে তত মানে যারা নতুন ভোটার বিশেষ করে তারা তাদের ভোটাধিকার সম্পর্কে অবগত হবেন। এটা তো ক্যাম্পেন, এর জন্য তো কমিশন বিজ্ঞাপন পর্যন্ত করে হোর্ডিং দিয়ে। এবং আজকের দিনে প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন, মাইক মাইক খুলে দিলেন, খুলে নিয়ে সব চলে গেলেন পুলিশের লোকেরা। আমি দেখছিলাম শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, সেখানেও ওরকম কাণ্ড হয়েছে, জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, সব তারপর খুলে দিয়েছে। আবার শুনছিলাম ওখানে নেতার বক্তব্য, মানে পুলিশ বলেছে যে পারমিশন নেই। পারমিশনটা কখন মানে পুলিশকে জানানো হয়েছিল নাকি বলা হচ্ছে, কালকে নাকি মধ্যরাতে পুলিশ বলেছে করা যাবে না। মানে এমন সময় পুলিশ জানাচ্ছে করা যাবে না, যেটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাওয়ার কোনো উপায় থাকে না, করা যাবে না বলে আজকে যখন প্রোগ্রাম চলছে তখন সব খুলে দিয়েছে। আর এটা হচ্ছে চুঁচুড়ার, দেখতে পাচ্ছেন মাইক খুলে নিয়ে চলে গেছে পুলিশ। এটা কি চলছে? এটা গণতন্ত্র? আজকে এত একটা গুরুত্বপূর্ণ দিন, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ দিন, সেখানে মানুষকে কথা বলতে দেওয়া হবে না, মানুষের কথা শুনতে দেওয়া হবে না। ন্যাশনাল ভোটার্স ডে আজকে, আজকে গণতন্ত্রের একটা খুব গুরুত্বপূর্ণ দিন, সেখানে মানুষ কথা বলতে পারবেন না, বক্তব্য রাখতে পারবেন না, কারো কথা শুনতে পারবেন না, পুলিশ এসে জোর করে মাইক খুলে নিয়ে চলে যাবে। কি, কোথায় রয়েছি আমরা? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. খুব অবাক লেগেছে দর্শক, আমার আরো অবাক লাগছে ন্যাকামি দেখে, ভণ্ডামি দেখে। আমি দেখছি তৃণমূল কংগ্রেস তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে এটা আবার লিখেছে ন্যাশনাল ভোটার্স ডে, মানে যেহেতু আজকে পঁচিশ জানুয়ারি ন্যাশনাল ভোটার্স ডে, তো সেটাকে আবার শুভেচ্ছা জানিয়ে তৃণমূল কংগ্রেস তারা তাদের সোশ্যাল যে পেজ রয়েছে সেখানে এইভাবে তারা লিখেছে। আমার প্রশ্ন, যে কাণ্ড আজকেই তৃণমূল কংগ্রেস ঘটাচ্ছে, তৃণমূল কংগ্রেস ঘটাচ্ছে বলতে তার সরকার ঘটাচ্ছে, শাসক ঘটাচ্ছে, তারপরে তাদের মুখে এই কথাটা মানাই, এমনি আজকের আজকের শুধু দিন নয়, আজকের আগেও যা দেখেছি ভোটের সময়, ভোটের দিনে যা হয় এবং লাস্ট পঞ্চায়েত ভোটে যা সব দেখলেন, এই তৃণমূল কংগ্রেসের বুকে এই ন্যাশনাল ভোটার্স ডে এর শুভেচ্ছা এগুলো মানায়, এই কথাগুলো মানায় মুখে। আর আজকে যে কাণ্ডটা ঘটালো তাদের সরকার, তারপর মানে এটা একেবারে মানায়, এটা একেবারে মানে কি বলবো আদিক্ষেতা বা ভণ্ডামি, ন্যাকামি মনে হচ্ছে। এটাকে দেখে আমার মনে হচ্ছে ন্যাকামি হচ্ছে। তাদের মুখে আবার এইসব কথা, এইসব কথা মানায় যে ন্যাশনাল ভোটার্স ডে, সেখানে আজকে বিভিন্ন দল কমিশন তারা বক্তব্য রাখছে, সেগুলো শোনার ব্যবস্থা করছে, নতুন ভোটারদেরকে ভোট দানের প্রতি মানে আগ্রহ করার জন্য, আকৃষ্ট করার জন্য চেষ্টা করছে। সেখানে যত বেশি প্রোগ্রাম হবে তত ভালো, যত প্রোগ্রাম হবে, পলিটিক্যাল প্রোগ্রাম হোক, সরকারি প্রোগ্রাম হোক, যত হবে তত ভালো। অনেক সময় আমরা দেখেছি ম্যারাথন দৌড় হয়, আরো নানা সব প্রোগ্রাম হয় সরকারি ভাবে, যত হবে তত ভালো, কারণ মানুষকে তার ভোটাধিকার সম্পর্কে অবগত করার একটা প্রয়াস। এবং সেই জন্য এরকম একটা দিন নাই করা যেতে পারতো, এরকম দিন কেন করেছে ন্যাশনাল ভোটার্স ডে? কেন করেছে? নাই করতে পারতো, করা হয়েছে, করার অনেক ইতিহাস রয়েছে। কিন্তু আর যাই হোক, এইরকম মানে আছে বলে অন্তত একটা দিনে তো অন্তত ভোটাধিকার সম্পর্কে কিছু ভালো কথাও তো শুনি, মানা হয় না পরবর্তীকালে, শুনি তো, সেটাও শুনতে দেওয়া হবে না। মাইক খুলে নিয়ে চলে গেল পুলিশ। হ্যাঁ, ওরা, আমি দেখছিলাম ওনারা বলছিলেন চুঁচুড়ার, যেটা রেলের জায়গাতে আমরা প্রোগ্রাম করছি, তো বাধা দিলে রেল বাধা দেবে, এসে পুলিশ বাধা দিয়ে চলে যাচ্ছে। রেলের জায়গায় রেল বাধা দেবে, কিন্তু পুলিশ বাধা দিয়ে বাধা দিয়ে মাইক খুলে নিয়ে চলে যাচ্ছে। এখন দর্শক, এটাই হচ্ছে বিষয়। আমাদের বাংলাতে যা চলছে খুব খাতারনাক একটা বিষয়। এখানে গণতন্ত্র বলে কিছু নেই। আর নেত্রীর চোখ মুখ দেখলে তো মানে কি বলবো, যত দিন যাচ্ছে নেত্রীর চোখ মুখ দেখলে একটা কেমন যেন আমাদের মধ্যে একটা আতঙ্ক দেখা দিচ্ছে, এমন খিচে খিচে উঠছে নেত্রীর, মানে চোখ মুখ দেখলে পুরো পেতনির মতো লাগছে, লাগছে না? মনে হচ্ছে এক্ষুনি হা করে রক্ত চুষে খেয়ে নেবে। খুব চিন্তায় আছি দর্শক, খুব চিন্তায় আছে। আমার তো ধারণা, আমি আগেও বলেছি, এবারে যে ভোটটা হবে না, অনেক রক্ত ঝরবে আমাদের বাংলাতে, অনেক রক্ত ঝরবে। কিন্তু কি হবে, মানে প্রতিবাদ তো করতে হবে, প্রতিরোধও তো গড়ে তুলতে হবে, প্রতিফলন তো ঘটাতে হবে মানুষের, যেটা মানুষ যেটা চাইছেন তার। ওদিকে জেতার মরিয়া চেষ্টা হবে, জেতার মরিয়া চেষ্টা হবে, ফলে খুব রক্ত ঝরবে আবারও। যখন এইভাবে এইসব প্রোগ্রামগুলো পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না, খুব রক্ত মানে খুব রক্ত ঝরবে দর্শক। এই আমি খুব আতঙ্কে রয়েছি, আমার চোখ মুখ কিন্তু খুব একটা ভালো লাগছে না। কালকেও দেখেছি এবং কদিন ধরে দেখছি চোখ মুখ কিন্তু একেবারে ভালো লাগছে না, একটা কেমন টাইপের আতঙ্কের। রাতের বেলা অনেকে ঘুমিয়ে ঘুমিয়ে যারা স্বপ্ন দেখেন, দেখতেন না আপনারা ছোটবেলায়, হঠাৎ করে যেন পেতনি চলে এলো সাদা শাড়ি পরে, মানে ওই টাইপের লাগছে। খুব মানে খুব আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছে। তার যে মানসিকতা, তার যা বডি ল্যাঙ্গুয়েজ, যা সব দেখতে পাচ্ছি, খুব আতঙ্কে রয়েছে দর্শক। আর যে ঘটনা আজকে ঘটেছে অত্যন্ত নিন্দার। আর যারা এইসব করছেন যারা এইসব করছেন তাদের মুখে ন্যাশনাল মানে ভোটার্স ডে ডেতে ওইসব কিন্তু মানায় না। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে, আর একটু সাবধানে থাকবেন, একটু সাবধানে থাকবেন, অবশ্যই প্রতিবাদ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন, একটু সাবধানে থাকবেন, একটু কৌশলে থাকবেন। রক্ত ঝরুক, প্রাণহানি হোক, এটা আমরা চাই না। তবে হ্যাঁ, পরিবর্তন একদিন হবেই, এ নিয়ে কোনো ভাববার কোনো কারণ নেই। কারণ মানুষের মনে বিরাট কিন্তু ক্ষোভের সঞ্চার ঘটেছে, পরিবর্তন হবেই। তখন আর তখন আর ওই দুজন মিলে রুখতে পারবেন না, দেখবেন। সুতরাং সাবধানে থাকবেন, কাজটা করে যাবেন, মনের মধ্যে ক্ষোভের আগুনটা রাখবেন, সুযোগ এলেই তার প্রতিফলনটা ঘটিয়ে দেবেন। ভালো থাকবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।